আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে আমরা দেখব টেকো vfd ভিতরে কি কি থাকে। তো প্রথমত আমরা এটিকে খুলবো, সে খোলার জন্য নাটগুলো খুলে নিতে হবে। এরপর এটিকে এভাবে খুলতে হবে। উপরে দেখতে পাচ্ছিলেন যে একটি ডিসপ্লে ছিল, সেটা যা ডিসপ্লে কিপ্যাড অর্থাৎ vfd, এটি টেকো ব্র্যান্ডের vfd। আর এই টেকো ব্র্যান্ডের vfd-তে ইনপুট আউটপুট আমরা দেখব। আর এবং এই যে দেখতে পাচ্ছেন L1 L2 L3 আর আচ্ছা RST যেটা ব্যবহার করা রয়েছে, এবং এর পাশে B1 B2 অর্থাৎ ব্রেক, এবং U1 U2 V1 T1 T2 T3, এটি হচ্ছে মোটরের ইনপুট। এবং উপরে এগুলো সহজভাবে আস্তে আস্তে বোঝাতে হবে। এখানে অ্যানালগ সিগন্যাল এবং ডিজিটাল সিগন্যালের চিহ্ন দেওয়া আছে এবং কমন এটি বোঝানোর জন্য অনেক চিহ্নিত করে দেওয়া আছে। এটি ডিসপ্লে কিপ্যাড, অর্থাৎ এখানে কিপ্যাডের মাধ্যমে আমরা একটা প্রোগ্রামগুলো সেট করব সুন্দরভাবে। তো এটি হচ্ছে কিপ্যাড, এবং এই যে সার্কিট দেখতে পাচ্ছেন, একটি পাওয়ার সার্কিট আর একটি হচ্ছে কন্ট্রোলিং সার্কিট, দুইটি সার্কিট একটি vfd মধ্যে থাকে এবং ক্যাপাসিটর ব্যাংক থাকে। আপনাদের বুঝতে হবে কিভাবে কাজ করবে। এটি হচ্ছে স্টপ বাটন, রান বাটন। এরপর আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে এখানে এই তারটা যদি আমরা লাগিয়ে দিই, এটি কমিউনিকেশন কেবলটা লাগিয়ে দিলে এটি কাজ করবে। এখানে অনেক রিলে এবং অনেক কিছু ব্যবহার করা রয়েছে সার্কিটের মধ্যে। RST-তে আমরা বুঝলাম যে ইনপুট অর্থাৎ এসি কারেন্ট অর্থাৎ এসি ভোল্টেজ ইনপুট হবে। এরপর এখানে 1 2 3 4 করে সিরিয়াল করে দেওয়া আছে, এগুলোকে বোঝানো হয়েছে। এই ইনপুট ডিভাইস অর্থাৎ অ্যানালগ সিগন্যাল, ডিজিটাল সিগন্যালগুলো, এগুলো সিগন্যালগুলো দেখে প্রোগ্রামগুলো সেট করে আমাদের এগুলো কানেকশন করতে হবে। এখান থেকে ভিডিও বলে কানেকশনও আমরা করতে পারবো সহজেই। তো এখানে ব্রেকিং রেজিস্টরও ব্যবহার করার জন্য B1 এবং B2 ব্যবহার করা রয়েছে, এবং ভিতরে এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটরও দেখা যায়। আসলে বিস্তারিতভাবে আপনাদের দেখানো হবে পরের কোনো ভিডিওতে। এটি হচ্ছে 7200, এটি 15 কিলোওয়াট।